সবগুলো নখ দ্বারা আঘাত বা আকর্ষণ, থাবা খাবলা, খামচা খামচি, পরস্পর নখাঘাত, আছড়া আছড়ি, কারাকারি, খামচানো ক্রি, সবগুলো ক্রিটা কি? ও আচ্ছা ক্রিয়া, সবগুলো নখ দ্বারা আঘাত করা বা খাবলানো। খামচি দাও কেলা, খামচি দিতেছ কেন?
ওই মোহাম্মদ, মোহাম্মদ,
খামচি দিতেছ কেন? যাবা
আব্বাজান, শোনো।
ডাকছেন আব্বাজান?
হ্যাঁ, কালকে সকালবেলা তুমি গিয়া আর তো বইবা, বুঝছো? কালকে তোমার জব্বর চাচা মাইয়ার বিয়া, আমার কইছে যাইতে, আর আমি কইলাম যাবো না, হে কইলো যাওনি লাগবো। এখন কি করুম, যাবো ব্যাগতে যাইবো, এখন আমি না গেলে কেমন লাগবো এটা? তো হন, তুই সকালবেলা ওই তোর লুৎফর চাচা মালগুলো বুঝাই দিবি।
আমি তো আব্বা যেতে পারতেছি না, ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছি।
হ্যাঁ, কি হয়েছে তোর? বিমার ওভার হয়েছে নি? কোন জমানা কথা কস?
কি কইছি? ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছি, যেতে পারতেছি না।
হ্যাঁ নুপুর, নুপুর, আর তোর ভাইয়ের কি হয়েছে?
জি আব্বা,
এটা কোন জমানার কথা কস? আরে ভাষা জবান, এটা হলো আমাকে ইজ্জত। তুই কি ইজ্জত মারবি নি? এগুলো ভাষা বাইরে কবি না, কইতে বাইরে গিয়া কবি। আর যদি কইতে না পারস খামোশ থাকবি। এই জবান যেন আর কোনোদিন না শুনি।
জি ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কি কইলি? ওই দেখ।
কি হয়েছে ভাই?
কি হয়েছে বুঝতে পারতেছি না।
হ্যাঁ, কি
না হয়েছে মনে হয় কি ওই গলা ভেঙে গেছে,
গলা ভেঙে গেছে? এটি কি কইতাছো তুমি? আমি তো কিছু বুঝা পারতাছি না। শোনো ভাই, বাতাসটা নিজের গায়ে লিও না, আমাগো বাতাসটা আরেকজনরে দাও, বুঝছো না?
বাতাস নিজের গায়ে।